হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের সাথে আলোচনা করব আয়তক্ষেত্রের সঙ্গে ট্রাপিজিয়ামের পার্থক্যগুলো। পার্থক্য কী? আমরা যখন কোনো পার্থক্য লিখব তখন কি করব, তার বিষয়টাকে উল্লেখ করবে, তার বিষয় সম্পর্কে আমরা লিখব পার্থক্যে। তাই এখানে আয়তক্ষেত্র ট্রাপিজিয়াম, এখানে বিষয় লিখলাম, এখানে লিখলাম আয়তক্ষেত্র, এখানে লিখলাম ট্রাপিজিয়াম। এবার আমরা চলে আসি আয়তক্ষেত্রে। আমরা দেখব যে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, কিন্তু ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল নয়। তাই এটা হবে হ্যাঁ, আর ট্রাপিজিয়ামে হবে না, এই বিষয়টা না হবে। এবার আসবো বিপরীত বাহুর দৈর্ঘ্য। আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, কিন্তু ট্রাপিজিয়ামের বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান নয়। তাহলে পয়েন্ট হচ্ছে বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে আয়তক্ষেত্রে হবে হ্যাঁ, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে লিখব না। এবারে আলোচনা করব তৃতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হচ্ছে বিপরীত কোণ, আয়তক্ষেত্রের বিপরীত কোণের পরিমাপ পরস্পর সমান, কিন্তু ট্রাপিজিয়ামের বিপরীত কোণের পরিমাপ পরস্পর সমান নয়। তাহলে বিষয়টা লিখব বিপরীত কোণের পরিমাপ সমান, আয়তক্ষেত্রে হ্যাঁ, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে না। এবার চতুর্থ পয়েন্টে যাব যে আয়তক্ষেত্রের যে কর্ণ, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু ট্রাপিজিয়ামের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না। তাহলে আয়তক্ষেত্রে হবে হ্যাঁ, আর ট্রাপিজিয়ামে না। আর কি কর্ণ দুটি, আমরা জানি আয়তক্ষেত্রের কর্ণ কি করে, প্রতিটি কর্ণ আয়তক্ষেত্রকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, কিন্তু ট্রাপিজিয়ামের কর্ণ, প্রতিটি কর্ণ ট্রাপিজিয়ামকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে না। তাহলে প্রতিটি কর্ণ দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, আয়তক্ষেত্রে হবে হ্যাঁ, ট্রাপিজিয়ামে হবে না।
এবারে আমরা চলে আসবো ষষ্ঠ পয়েন্ট। আমরা জানি আয়তক্ষেত্রে যে কর্ণ, এই যে দুটো কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করার ফলে যে চারটা ত্রিভুজ গঠিত হয়, 1 2 3 4, এই চারটা ত্রিভুজ প্রত্যেকেরই ক্ষেত্রফল সমান। কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে আমরা যদি trapezium দেখি, ট্রাপিজিয়ামের কর্ণ দুটো পরস্পরকে ছেদ করলে যে চারটি ত্রিভুজ গঠিত হয় তাদের ক্ষেত্রফল সমান নয়। তাহলে এই বিষয়টা কি হবে? হ্যাঁ, আর আয়তক্ষেত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে হবে না। এবার কি না, যে কোনো বাহুর সংলগ্ন, যে কোনো একটা বাহু সংলগ্ন অন্তঃকোণ দুটোর পরিমাপ, মানে সমস্ত পরিমাপ কি হবে? দুই সমকোণ। এটা হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রে, কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে একটা ক্ষেত্রে হবে, এই যে দুটো বাহু সমান্তরাল তার ক্ষেত্রে হবে, অপোজিট অন্য বাহুর ক্ষেত্রে যে এই বাহুটা নেই তার ক্ষেত্রে দেখা যাবে অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ হবে না। তাহলে যে কোনো বাহু বলা হচ্ছে, যে কোনো বাহু সংলগ্ন অন্তঃকোণ দুটি সমষ্টি দুই সমকোণ, এটা কেবলমাত্র আয়তক্ষেত্রের ক্ষেত্রে ঠিক আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে বেঠিক বা ভুল। তাহলে এটা হবে হ্যাঁ, ট্রাপিজিয়ামে হবে না। তাহলে এই বিষয়গুলো লিখে আমরা সহজে কি করলাম, আয়তক্ষেত্রের সঙ্গে ট্রাপিজিয়ামের পার্থক্য লিখলাম। তোমাদের ভালো লাগলে, এই ভিডিওটি ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।